নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Talk of Trees। আজকে একটু অন্য স্বাদের ভিডিও, টেস্ট রিভিউ হবে। তো ড্রাগন তো আপনারা অনেক দেখেছেন বা খেয়েছেন বা অনেকেই জানেন, এটা হচ্ছে সিয়াম রেড, পাশে এটা ইয়েলো গোল্ড। তো এই দুইটা ভ্যারাইটি তো আজকে টেস্ট রিভিউ করব। তো আমার সঙ্গে আরও কয়েকজন আছেন, তারাও মানে জাস্ট কাস্টমার হিসেবে এখানে এসেছেন, ওনাদেরকেও খাওয়ানো হবে এবং টেস্ট রিভিউ কি সেটা যাতে একদম ঠিকঠাক মানে হয় সেটা তার জন্য ওদেরকেও খাওয়ানো হবে এবং জানা হবে যে কেমন খেতে। এবং আরেকটি অসাধারণ ফল Sweet Santhol, যেটা তুলা ফল নামেও হয়তো অনেকে চেনে বা কটন ফ্রুট। এটা দক্ষিণ পূর্ব এশিয়াতে মোটামুটি বিভিন্ন জায়গায় চাষ হয়।
তো এই ফলটা গাছে থাকা অবস্থায় ভিডিও করা আছে আমার চ্যানেলে, যারা দেখেননি অবশ্যই দেখবেন। তুফানগঞ্জের dragon and Thai variety fruit farm যে নার্সারি, সেই নার্সারির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেইখানে এই ফলটি গাছে থাকা অবস্থায় ভিডিও দেখতে পারবেন।
আমার টেস্ট রিভিউ করতে আসতে একটু দেরি হলো জন্য ফলটাতে একটু বেশি পেকে গেছে। তো যারা বিভিন্ন ধরনের বাইরের ভ্যারাইটিগুলো কালেকশন করছেন, তো এই Sweet Santhol এটা ফলন হয় সেটা মানে হচ্ছে আর কি, এই নার্সারিতেও হচ্ছে এবং সেটা ড্রামে বসানো সেখানেই হচ্ছে, কিন্তু খেতে কেমন সেটা আজকে আপনাদেরকে জানাবো। যে দীর্ঘদিন ধরে একটা ছাদ বাগানে একটা টবের মধ্যে ফল ফলালেন, তারপর যদি সেটা যদি খাওয়ার যোগ্যই না হয় তো সময়টা বৃথা। তো তার জন্য এটা আজকে টেস্ট রিভিউ করা হবে। তো চলুন সবাই আগে ফলটাকে কাটি, কেটে দেখি কেমন হয়। তো Sweet Santhol যেটা, এটা কাটা হচ্ছে,
বেশি পেকে গেছে,
এটা একটু বেশি পেকে গেছে ফলটা,
তুলার মতো।
তো ভেতরটা একদম হ্যাঁ তুলার মতনই একদম। তো যেটাই বললাম যে টেস্ট রিভিউ করতে আসাতে আমার একটু দেরি হলো, একটু আগেই পড়েছিল, বেশি পেকে গেছে। তো তবুও দেখি কীরকম খেতে, একটু দেখা যাক,
মানে এখানে এরকম ফল আমি কোনোদিন খাইনি, মানে খেয়ে দেখলাম না ভালোই।
মানে ভক্ষণযোগ্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যদিও মানে আসল মেইন পার্টটাই আর কি ফলটা নষ্ট হয়ে গেছে, তো দেরি হয়ে কাটাতে। তো অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন,
তাও টেস্টটা অতটা খারাপ হয়নি।
মানে খাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ, খাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তো আমি একটু হালকা একটু আতা টাইপ ওই সাইডটা বোধহয় একটু ওরকম ফ্লেভার আমিও পেলাম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
মিষ্টি আছে, গন্ধটা মানে নষ্ট হওয়ার পরও গন্ধটা কিন্তু বেশ অসাধারণ,
হ্যাঁ, কিছুটা। হ্যাঁ, গন্ধটা খুবই ভালো আছে, আর টেস্টটাও খুবই মানে আতা ফলের মতো অনেকটা। আর জানি না এর থেকে আরো ভালো পেলে, ভালো হলে ফলটার টেস্টটা আরো ভালো পাওয়া যেত।
হয়তো ভালো, হ্যাঁ ভালো বোঝা যেত। এমনি তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে, একদম আতা ফলের মতো টেস্টটা পেয়েছি, ফ্লেভারটা পেয়েছি, মিষ্টি গন্ধটা খুব সুন্দর।
বেশ মিষ্টি গন্ধটা, বেশ সুন্দর মিষ্টি গন্ধ একটা। হ্যাঁ, তো যাই হোক, পরের বছর এই ফল মানে আবার দেখতে চাই এবং যেন ভালো মানে একদম ফ্রেশ কীরকম হয় খেতে সেটা দর্শকদেরকে দেখাতে চাই।
হ্যাঁ হ্যাঁ।
তো এই নষ্ট হওয়ার পরও ফলটা কিন্তু একটু দেখাচ্ছি আপনাদের, মোটামুটি প্রায় মানে এরকম বেশি পেকে গিয়ে জাস্ট একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও খাওয়া যাচ্ছে। তো আমার মনে হলো এটা যদি সময় মতন হারভেস্ট করা হতো বা যদি টাইম মতন আমিও এসে রিভিউটা করতে পারতাম, আশা করি একটা দারুণ মানে একটা ভ্যারাইটি হতো আর কি ছাদ বাগানের জন্য। তো যাই হোক, এখন এই সিয়াম রেড ড্রাগন আর এই ড্রাগন দুটাকে টেস্ট করে দেখবো এগুলো কেমন। চলুন দেখুন কাটি এগুলোকে।
ইয়েলো গোল্ড, এটাকে ইয়েলো গোল্ডটা কাটা হচ্ছে দেখুন, তো ঠিক এরকম দেখতে। আর এবার শিয়াম রেড তো আপনারা অনেকে জানেনই, শিয়াম রেডটাও কাটা হচ্ছে। এটা তো ভেতরটা একদম ডিপ পিঙ্ক, মানে লালচে ডিপ পিঙ্ক একদম হয় কালারটা। এই দেখুন অসাধারণ কালার। আর পাশে আরেকটা Khasi mandarin নাকি এটা?
Khasi mandarin, Khasi mandarin.
হ্যাঁ, তো Khasi mandarin একটা দেখুন প্রচুর রস, Khasi mandarin কাটা হচ্ছে। দেখুন কালার বেশ সুন্দর কালারও চলে এসছে Khasi mandarin. আর এইবার দেখানো হচ্ছে রুবি লঙ্গান। তো চলুন এখন এগুলো সব কাটা মোটামুটি হয়ে গেল। তো সবগুলো কীরকম হয়, কোনটা কীরকম টেস্ট, সব এখন রিভিউ করবো এবং আপনাদেরকে জানাবো যে ছাদ বাগানে কোনটা, বা ধরুন বাগানে যদি করতে চান কোনটা করা মানে করলে ভালো হবে, কোনটা টেস্ট কীরকম সেটা আপনাদেরকে এখন জানাবো। ইয়েলো গোল্ড, এটার ফ্লেভারটা দেখুন, ভেতরে বীজ মোটামুটি আছে এই যে। তো এটা কেমন খেতে এটা দেখবো, চলুন। তো এটা কেমন, এটা টেস্ট,
এটা টেস্ট, এর আগে যে ড্রাগন ফলটা খেয়েছিলাম ওটা তো মিষ্টি ছিল, এটা একটু কম মিষ্টি, কিন্তু এটা দারুণ।
হুম হুম ফ্লেভারটা কীরকম?
ফ্লেভারটা তো খুবই দারুণ, মানে অসাধারণ ফ্লেভার।
তো এটা মানে ঠিকঠাক, কিন্তু শিয়াম রেডের থেকে তুলনামূলক কম মিষ্টি আর কি,
হ্যাঁ হ্যাঁ, কম মিষ্টি এটা।
কিন্তু ভালো, মানে মানে এটা ছাদ বাগানে করা বা বাগানে আর কেউ করতে পারে আর কি,
হ্যাঁ, এটা আপনারা অবশ্যই সবাই করতে পারবেন। আর যাদের বেশি মিষ্টি যারা খেতে পারে না তারা তো খুবই ভালো, খুবই ভালো, তারা মানে খেয়ে খুবই মজা হবে।
তাদের জন্য তো দারুণ।
মানে একটা নিয়ে চলে যাবে।
তো কেমন এটা?
ফলটা মানে সব ঠিক আছে, মানে মিষ্টিটা একটু কম আছে।
একটু কম, মানে শিয়াম রেডের মতন অতটা মিষ্টি না, কিন্তু ফ্লেভারটা আর কি মোটামুটি ঠিকঠাক আছে, ভালো।
না, অতটা মিষ্টি না। মানে সুগার ফ্রি লোকদের জন্য খেতে এটা একদম পারফেক্ট।
হ্যাঁ, যাদের আর হ্যাঁ যাদের একটু সুগার আছে তারা অবশ্যই এটা খেতে পারে আর কি।
সুগারের প্রবলেমটা আছে তাদের এটা খেতে পারবে।
যাই হোক, এবার সিয়াম রেড যেটা বহু চর্চিত সেটা এবার সিয়াম রেড যেটা বরাবরই বলি যে ছাদে আর কিছু না হোক এই ভ্যারাইটিটা অবশ্যই প্রত্যেকে লাগাতে পারেন।
দেখাবো।
সিয়াম রেড অসাধারণ কালার দেখুন, এটাকে এখন টেস্ট করা হবে, চলুন। তো এই সিয়াম রেড যেটা, এটা আমিও টেস্ট করছি, দেখা যাক কীরকম হয়। কালার দেখুন হাতেও লেগে। তো সিয়াম রেড এখন টেস্ট করলে এটা কেমন,
এটা আগেই বলা আছে যে এটা কীরকম মিষ্টি। তো এটা যারা মানে মিষ্টি পছন্দ করে তারা তো খেয়ে খুবই মজা হবে।
মানে তাদের জন্য এই ভ্যারাইটিটা, মানে মানে কেউ যদি একটা গাছ লাগাতে চায় সেক্ষেত্রে সিয়াম রেড একদম বেস্ট চয়েস।
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, একদম বেস্ট চয়েস।
তো ভালো লাগলো সিয়াম রেডটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন এটার ফ্লেভার বা মিষ্টতা এটার কীরকম?
এটা মিষ্টটা একদম মানে প্রচুর মিষ্টি আছে।
একবার নিয়ে গেছিলাম।
এটা যাদের মিষ্টি যারা ভালোবাসে তার জন্য এই ফলটাও,
তাদের জন্য এটা অবশ্যই। আর কেউ একটাই যদি লাগাতে চায় তাহলে এটাই।
এটার জন্য।
যাই হোক, এবার দেখাবো Khasi mandarin. অলরেডি গন্ধ কিন্তু পাচ্ছি, গন্ধ পাচ্ছ তোমরা সবাই তো? তো Khasi mandarin যেটা, এইটা এখন তো Khasi mandarin দেখুন কালার, যদিও এটা ফুল ম্যাচিওর না এখনও, তো তাও টেস্ট রিভিউর জন্য কাটা হলো যে এখনই কীরকম খেতে সেটার জন্য।
হ্যাঁ, Khasi mandarin সম্পর্কে
তো এই যে Khasi mandarin টা, এইটা এই ভ্যারাইটিটার সম্বন্ধে একটু বলুন,
হ্যাঁ বলছি যে কমলার যে সমস্ত জাতগুলো আমাদের জিআই ট্যাগ পাওয়া আর কি, যেরকম Khasi mandarin, তারপরে এদিকে আছে নাগপুর ম্যান্ডারিন আছে, আর কুর্গ ম্যান্ডারিন আছে। আর সেই সঙ্গে আরেকটা যে ভালো জাত আমার কালেকশনে আছে সেটা হচ্ছে কালিম্পং ম্যান্ডারিন। আমি কাঁচা অবস্থায় বিভিন্ন সময় দেখছি যে কোনটার কী রকম টেস্ট, সেটা হ্যাঁ কাঁচাতে খাওয়া যায় কি না, কেমন ফ্লেভার আছে, এইভাবে আমি মানে ছোট অবস্থা একটু রস হওয়ার সঙ্গে সঙ্গে আমি চেষ্টা দেখছি আর কি এক একটা।
মানে কাঁচা তো খাওয়া যায় কিনা আর কি।
কিন্তু যেটা দেখলাম আর কি, Khasi mandarin আমি এর আগেও খেয়েছি, হ্যাঁ হ্যাঁ স্মেল অসাধারণ, কিন্তু এটা কি এটা হ্যাঁ
স্মেল অসাধারণ একটা পাচ্ছি। তো এটা একটু রসটা দেখাই এটার। তো এটার রস দেখুন, আগে রস দেখাই, এটা কিন্তু প্রচুর রস, সামান্য একটা শুধু পিস, তো তাতে দেখুন প্রচুর রস। তো এবং সঙ্গে দারুণ একটা গন্ধও ছড়িয়ে গেছে।
যেটা বলছিলাম আর কি, যে Kalimpong mandarin, Khasi mandarin, Coorg mandarin, তার মধ্যে এছাড়াও যে কমলাগুলো আছে তার মধ্যে আমার সব থেকে ভালো লাগে হচ্ছে কালিম্পং ম্যান্ডারিন। আমি মানে গাছে ফল অবস্থা মানে একটু বড় হলেই আমি টেস্ট করে দেখি, মানে নতুন একটা জাত সব সময় চেষ্টায় থাকি যে কখন খাবো কখন খাবো। এইভাবে আমার যে ফলগুলো আছে আমি পর্যায়ক্রমে তুলি আর কি, একটু রস হয়ে গেলে আমি তুলি।
মানে মোটামুটি সেপ্টেম্বরের শেষ থেকে সেপ্টেম্বর থেকে তোলা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, এই Khasi mandarin আমি খেয়েছি, এর আগেও খেয়েছি, আজকে না শুধু, এই 15 দিন আগেও খেয়েছি, কালিম্পং ম্যান্ডারিনও খেয়েছি। কালিম্পং ম্যান্ডারিন দেখলাম তার থেকে এই Khasi mandarin থেকে অনেকটা ভালো। কাঁচা অবস্থাতেই আপনার কেউ যদি মানে মানে আসতে মানে টেস্ট করতে চান তাহলে আসবেন, একটা দিন রবিবার দিন দেখে আসবেন, দেখবেন যে খাসি আমি কেটে দিব আর সিটং কেটে দিব আর বিভিন্ন যে কমলা কেটে দিব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সিটংয়ে আমি দেখেছি সিটং জাতটা কাঁচাতেই প্রচণ্ড মিষ্টি, সিটংটা প্রচণ্ড মিষ্টি।
সিটং গ্রুপ। আচ্ছা, সেক্ষেত্রে একটু অ্যাড্রেসটা বলবেন, যে ধরুন যারা আসতে যদি আসে আর কি টেস্ট করার জন্য এবং গাছ চারা সংগ্রহের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার এই নার্সারিটার নাম হচ্ছে Dragon and Thai variety food farm. আর এই নার্সারিতে আসতে গেলে তুফানগঞ্জ থেকে বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার, অর্থাৎ অন্দরান ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত যে আছে তার ঠিক সন্নিকটেই হচ্ছে আমার এই নার্সারি। আর চারার কথা যদি বলা যায় তাহলে সিটংয়ের চারাও বসানো হয়েছে, কারণ ওই সেন্টার থেকে আনতে গেলে প্রচুর দাম পড়ে যায়।
এর জন্য এখন সমস্ত চারা রেডি, হ্যাঁ এখানে গ্রাফটিং হচ্ছে।
তো এখানেই গ্রাফটিং হচ্ছে আর কি।
আর সমস্তটা যেটা যেখানে আছে, অর্থাৎ যে জাতের যে রুস্টকে যেটা রিলিজ করেছে সেই রুস্টকেই কিন্তু সেই গ্রাফটিংটা করা হবে। খাসি যেটাতে আছে সেটাতেই হবে, কালিম্পং যেটাতে রুস্টক, Khasi mandarin রংপুর লাইমের মধ্যে আছে।
Khasi mandarin জন্য ভালো রুটস্টক কি, মানে কোনটাতে ভালো হচ্ছে? ভালো হচ্ছে, আচ্ছা।
হ্যাঁ, আর কালিম্পং ম্যান্ডারিন আছে হচ্ছে ইসের মধ্যে, রাপলাইমের মধ্যে। তারপরে ভ্যালেন্সিয়াগুলো আছে ক্যারিজো, ভলকামারো, এই সমস্ত রুটে। অর্থাৎ যেটা যে জাতের রুস্টকে যেখান থেকে রিলিজ করেছে সেই জাতের রুস্টকেই গ্রাফটিং হচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, সেইটাই করা আর কি হয়, যাতে সেম টেস্ট আর কি পাওয়া যায়।
হ্যাঁ, সেম টেস্ট। আর
আচ্ছা, এক্ষেত্রে এবার ধরুন চারাগুলো কীরকম, কোনটা কত করে পড়বে?
চারা ধরেন সেন্টার থেকে আনার পরে যে দামটা পড়ে আর কি, সেটা সবাই নিতে পারে না।
সিটংটা যেমন ধরুন। হুম হুম হুম
হ্যাঁ, মোটামুটি ধরেন 550, 550, 450-র মধ্যে আমরা বিক্রি করি।
হুম।
কিন্তু সেই দামটা কমিয়ে আনার জন্য আমরা সেই ব্যবস্থা মোটামুটি ধরেন 3 মাসের মধ্যে সেই পর্যায়ে চলে আসবে আর কি। চারা মোটামুটি তখন দাম হবে ধরেন 200 টাকার মধ্যে হবে।
মানে আগামী 3 মাস পরে যখন রুটস্টকগুলো রেডি হয়ে যাবে তখন 200 টাকার মধ্যে এই Khasi mandarin বা সিটং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 3 মাস পরে চারাগুলো রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
সেই সঙ্গে আরও নতুন আরও 21টা ভ্যারাইটিস সাইট্রাস আসবে।
আসবে, ঢুকবে। আচ্ছা, তো যাই হোক, সেগুলো ভ্যারাইটি এলো, সেগুলো দর্শকদের জানাবো, যারা সাইট্রাস প্রেমী তাদের জন্য অবশ্যই জানাবো।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন এটা টেস্ট করি আগে, খাসি ম্যান্ডারিনটা আগে টেস্ট করে দেখাই।
হ্যাঁ, Khasi mandarin আমি আগেই বলছি যে Khasi mandarin কাঁচা অবস্থায় টক থাকে, কালার চলে এসেছে কিন্তু হালকা টক আছে এটার মধ্যে।
দারুণ। তো চলুন দেখি তাও টেস্ট করি।
হ্যাঁ,
এটা যেহেতু কাঁচা এখনো, এটা কিন্তু টক আছে এখনো, আমিও জাস্ট টেস্ট করলাম। তো এটা পাকলে তারপরে আবার রিভিউ দিব। এটা এখনও কিন্তু টক, কারণ এটা প্রিমেচিওর, কারণ একদম ছোট। আর একটু বড় হলে রস কিন্তু প্রচুর এসছে এখনই, কিন্তু এটাকে একটু সময় দিতে হবে। এটা পাকলে বাইরেটা হলুদ হবে, তখন কিন্তু এটা খেতে ভালো হবে। তো এটা টক জন্য অলরেডি আর একদম মানে আমি রিভিল করে দিলাম, এটা টক। এটা পাকলে তারপরে এটার আবার টেস্ট রিভিউ দিব আপনাদের, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। তো চলুন দেখুন এবার দেখাই লঙ্গান। তো এটা আগে দেখব যে এটার বীজটা কেমন, সেটা একটু আগে দেখব। তো লঙ্গান যেটা দেখতে পাচ্ছেন রুবি লঙ্গান। তো রুবি লঙ্গান ভ্যারাইটিটা নিয়ে যদিও ডাউট আছে একটু, মানে যেহেতু অনেকটাই বড়, রুবি না রেড ক্রিস্টাল সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু বীজের সাইজ দেখে আবার রুবি মনে হচ্ছে, ফলের সাইজ দেখে আবার সাইজ দেখে রেড ক্রিস্টাল বলে মনে হচ্ছে। তো যাই হোক, দর্শকরা যদি কেউ একদম লঙ্গান স্পার থেকে থাকেন অবশ্যই জানাবেন যে এটা রেড ক্রিস্টাল না রুবি, কারণ ভ্যারাইটিটা
রুবি আর রুবি ক্রিস্টাল পাতা দেখে বোঝা যায় না। না, আমার জাতগুলো রুবি আর রুবি ক্রিস্টাল একই জায়গায় রাখার জন্য আমি বুঝতেই পারছি না যে কোনটা রুবি কোনটা রুবি ক্রিস্টাল।
কোনটা রুবি কোনটা, আচ্ছা আচ্ছা, ফলন শুধু এটা দিয়ে এসেছিল।
হ্যাঁ, ফলন এটাতেই আসছে।
তো বীজটা দেখে আবার মনে হচ্ছে যে না, এটা বোধহয় রুবি লঙ্গনই, কারণ বীজটা কিন্তু মোটামুটি একটু বড় এবং বাইরের থেকে দেখা যাচ্ছে একটু বীজটা।
এই যে বীজটা একটু দেখাই সাইজটা আপনাদের, দেখুন বীজটা কিন্তু তুলনামূলক বড়, কিন্তু হ্যাঁ শ্বাস আছে। তো চলুন এটা টেস্ট রিভিউ করবো। রসও প্রচুর পড়ছে এখন। তো এই লঙ্গানটা যেটা, তো লঙ্গান তো ছাদ বাগানে অবশ্যই একটা লাগাবেন। তো যাই হোক, খেয়ে দেখুক
প্রচণ্ড মিষ্টি এটা,
কেমন
দারুণ দারুণ মিষ্টি এটা।
দারুণ,
কেমন লাগলো।
প্রচণ্ড মিষ্টি,
তো এই রুবি লঙ্গান বা রেড ক্রিস্টাল যেটাই হোক, সম্ভবত রুবি,
এর আগে আমি যে খেয়েছি সেগুলো এত মিষ্টি ছিল না।
আজকে এটা প্রচুর মিষ্টি।
একদম কড়া মিষ্টি স্বাদের। হ্যাঁ, তো দর্শকরা দেখলেন, যারা লঙ্গান করছেন মানে ছাদ বাগানে করতে চান, আরও অনেক ভ্যারাইটি আছে, হোয়াইট লঙ্গান, রুবি লঙ্গান বা রেড ক্রিস্টাল, এগুলো ঠিক আছে।
হুম হুম হুম।
তো এই রুবি লঙ্গান এটা যেমন অনেকদিন আগের থেকেই আছে এবং পরীক্ষিত, এটাও বেশ মিষ্টি, এটাও কিন্তু আপনারা ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। তো দেখাচ্ছি, এটাও দারুণ মিষ্টি, কোনো কথা হবে না। লঙ্গান সে যে ভ্যারাইটি নেন, মোটামুটি বেশ কিছু ভ্যারাইটি আছে যেগুলো সবগুলোই মোটামুটি ভালো, তার মধ্যে যে কোনো একটা ভ্যারাইটি লঙ্গান কিন্তু ছাদ বাগানে একটা অবশ্যই রাখবেন প্রত্যেকে, দারুণ মানে একটা স্বাদের ফল। তো এই নার্সারির ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে দুটো পার্টে, যারা দেখেননি অবশ্যই দেখবেন। বিরাট নার্সারি, প্রচুর মাদার গাছ এখানে আছে, বিরাট ড্রাগন ফার্ম আছে, আখের ক্ষেত আছে, এবং সাইট্রাস প্রেমী যারা তারা মানে তারা তো অত্যন্ত খুশি হবেন। বিশাল সাইট্রাস বাগান, সাইট্রাসের বাড়ি ওয়ানের বিশেষ করে একটা বড় বাগান আছে, পেয়ারা বাগান আছে এবং আম বাগানও তৈরি করা হচ্ছে। পুরো নার্সারিটা দেখবেন, তো আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেওয়া আছে। তো আজকেও তাও যারা ভিডিওটা দেখেননি তো তাদেরকে একটু আমি শর্টে দেখাচ্ছি নার্সারিটা। তো এই নার্সারিতে দেখুন প্রচুর কিন্তু গ্রাফটিং করে বা জোর কলম বা মানে ভি গ্রাফটিং হিসাবে চারা তৈরি হয়। একটা দেখাচ্ছে এই মুহূর্তে, এটা KG 10 জাম, অসাধারণ এই একটা জামের ভ্যারাইটি, বিরাট বড় সাইজের হয়। তো দেখতে পাচ্ছেন এই চারাগুলো কিন্তু রেডি, এই চারাগুলোকে কাটা হচ্ছে। তো এইটা এখন রেডি, সরাসরি নিয়ে গিয়ে আপনাদের ছাদ বাগানে যাওয়ার জন্য। তো এই মানে এই KG 10 এই ভ্যারাইটিটা সম্বন্ধে একটু বলবেন, বা এটা আরও একটা নাম আছে, তো এই ভ্যারাইটিটা সম্বন্ধে বলবেন, আর এই চারার দাম কীরকম কী পড়বে সেটা একটু জানাবেন।
এই ভ্যারাইটির আরেকটা নাম হচ্ছে থাইকিং জামুন। হ্যাঁ, আর এই জামের বৈশিষ্ট্য হচ্ছে পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন অনেক, আর ফল প্রচুর পরিমাণে ধরে।
অনেক বড় সাইজের,
আর এই যে গিটগুলো আছে, গিট থেকে প্রচুর পরিমাণে ফল হয়। এই গাছগুলো প্রত্যেকটা গাছে ফল ছিল। আমার পুরনো যদি ছবি চান আর কি, তাহলে আমি শেয়ার করতে পারি।
হ্যাঁ
হ্যাঁ, এই গিটগুলোতে প্রচুর ফল ছিল, এখানেও ফল ছিল।
আচ্ছা, প্রতিটা গিটে গিটে আর কি ফল।
হ্যাঁ, গিটে গিটে ফল ছিল, প্রচুর ফল ধরে এবং ফলের সাইজগুলো অনেকটা বড় হয়।
বেশ মোটামুটি 10টা বা 12টাতে 1 কেজি হয়ে যায় আর কি,
হ্যাঁ, 10টা না হলেও 15-16টা কেজিতে হবে, মানে যে সাইজগুলো হয়েছিল আর কি, 15টা বা 16টাতে কেজি হয়ে যাবে।
1 কেজি হবেই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা সঠিক পরে এখানে তো জাস্ট একটা ওই মাঝারি সাইজের যে ব্যাগ 10-12 ইঞ্চি ব্যাগে বসানো।
হ্যাঁ হ্যাঁ, এদিকেও আছে, এদিকেও চারা করা আছে, মোটামুটি ধরেন 200 চারার মতো রেডি আছে থাই কিং জাম।
বাহ! তো এই গাছটা ধরুন আজ থেকে বছরখানেক আগে যখন চারা তৈরি হলো তখন দাম কীরকম ছিল?
এগুলো তো কর্ণাটকে বিক্রি হতো, বাগানে বিক্রি হতো 550 টাকা।
আচ্ছা, আর সেই জামকে এখন কততে আর কি মানুষের 300 টাকার মধ্যে পাওয়া যাবে।
এখন 300 টাকার মধ্যে আমি এটা, হ্যাঁ 300 টাকার,
তো আগামী দিনে চারা যত বাড়বে দাম তত কমতে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ 300 টাকার মধ্যে এই চারা আমি দিয়ে দিব।
তো আপনারা অবশ্যই কিন্তু এই ভ্যারাইটিটা কিন্তু কালেক্ট করতে পারেন।
হুম।
অসাধারণ জাম, যারা জাম প্রেমী, এবং জাম তো বাজারে জানেনই কীরকম দাম, মানে জাম তো একে পাওয়া যায় না সবসময়, আর যখন পাওয়া যায় দামটাও একটু অস্বাভাবিক। তো এই ধরনের জাম গাছ আপনারা যদি বাড়িতে একটা লাগান তো বিষ মুক্ত একদম জৈব সার দিয়ে তৈরি ফল আপনারা বাড়িতেই খেতে পারবেন। তো তার জন্য জাম গাছটা মানে অত্যন্ত উপকারী একটা ফল। তো অবশ্যই জাম গাছ কিন্তু আপনারা ছাদ বাগানে এক বা হোক, বাগানে হোক, উঠানে হোক, একটা কিন্তু জাম গাছ অবশ্যই রাখবেন। সেক্ষেত্রে এই ভ্যারাইটিটা আমি সাজেস্ট করছি, এটা লাগান, দারুণ ভ্যারাইটি এটা একটা। তো দেখুন এভাবে অনেক চারা, এগুলো সব রেডি হচ্ছে এখন। সবগুলো দেখুন, এগুলো সব জোর কলম জামের কেজি টেনের, এগুলো মাদার গাছ আগে বসানো হয়েছিল, এখন সব চারা রেডি হচ্ছে। আচ্ছা, যারা এই চারাটা নিতে চায় একটু আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 8918149498।
তো আপনারা ফোন নাম্বার পেলেন, আমি স্ক্রিনেও দিয়ে দেবো, তো এই নাম্বারে যোগাযোগ করে। আচ্ছা, এটা কি অনলাইন ডেলিভারি করা সম্ভব?
হ্যাঁ, মোটামুটি দুর্গাপূজার পরের থেকে অনলাইন সার্ভিস চালু হয়ে যাবে।
মানে ধরুন যদি অ্যাটলিস্ট কোচবিহারের, আমার তো বেশিরভাগ যারা দর্শক আছে মানে কোচবিহার শুধু না বাইরেও আছে, এবার তো বেশিরভাগ দর্শক কোচবিহার থেকেই, তো সে
হ্যাঁ কোচবিহার তো কোনো ব্যাপার না, আমরা যে হ্যাঁ হ্যাঁ 24 পরগনা, নদিয়া, সেখানে তো আমার যাচ্ছেই মাল, বাসে যাচ্ছে, ট্রেনে যাচ্ছে, হ্যাঁ মোটামুটি সপ্তাহে একদিন করে যাচ্ছে।
ওগুলো আর কি বালকে যেগুলো যাচ্ছে আর কি, মানে কেউ যদি এক দু পিস নিতে চায়, হয়তো এক পিস আম এক পিস জাম, সেক্ষেত্রে কুরিয়ার করা যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সেটা হ্যাঁ পাঠিয়ে দেওয়া যাবে।
আর লোকালে কোচবিহার হলে সেটা তো বাস রুটে দিনকে দিন পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই। হ্যাঁ একটা ভাই আছে, ভাই সেই ব্যবস্থাটা করবে আর কি।
আর দূরে হলেও সেটা কুরিয়ারে মানে আস্তে আস্তে করা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
দুর্গাপূজার পর থেকে অনলাইন চালু হবে আপনার।
হ্যাঁ দুর্গাপূজার পর থেকে শুরু হয়ে যাবে।
তো আর যারা লোকাল তাদেরকে তো মানে এখনই দেওয়া যাবে কি? ধরুন কোচবিহারে যারা দেখছেন, তো তারা যদি এই চারাটা এখনই সংগ্রহ করতে চায় তারা কি পাবে বাস রুটে আর কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে। হ্যাঁ একটু মানে আমরা কি করব, এই প্যাকেটটা যে আছে প্যাকেটটা পাল্টাবো।
এটা একটু বড় প্যাকেটে।
হ্যাঁ মানে 15 দিন, মানে দুর্গাপূজার পর থেকে মোটামুটি আমাদের একটু আগে বলেছিলাম যে 21টা জাতের সাইট্রাস ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি, সেগুলো দুর্গাপূজার মধ্যেই চলে আসবে, সেগুলোও সাপ্লাই হবে, সেগুলো বিক্রি শুরু হবে।
হুম হুম
এবং সেই সঙ্গে জাভা জাম, থাইকিং জাম, বরুলি জাম, সিডলেস জাম, এই যে উন্নত জাতের জামগুলো আছে সেগুলো, এবং ডালহারি, বেল, বালি, এই সমস্ত ভ্যারাইটির যে জামরুলগুলো আছে সেগুলো রেডি হয়ে যাবে।
দুর্গাপূজার পর থেকে আর কি
আর সেই সঙ্গে আমগুলো তো, আম তো আছেই। হ্যাঁ, আমার এই জাতের, এই জাত এবং মোটামুটি 4টে জাতের জামের কিন্তু বাগানে মানে জমিতে লাগানো আছে।
জমি আর কি বাগান করা আছে, তো আগামীতে সেখানেও ফল আর কি প্রচুর।
হ্যাঁ, আপনাদের দেখাবো এখন। হ্যাঁ, দেখাবো।
তো সেই বাগানের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, যদিও এই মুহূর্তে ফল নেই, যখন ফল হবে তো আবার সেই আপডেট দেবো, সেই ফলগুলো টেস্ট রিভিউ দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। এইখানে কিন্তু প্রচুর বড় বড় রেডি ফল গাছও পাবেন, বিরাট ঝোপালো আকারের গাছ, সব দাম সাধ্যের মধ্যেই। এবং এসে, আচ্ছা একটা জিনিসও বলে নিই, কেউ যদি এসে আমার কোনো সাবস্ক্রাইবার এসে যদি Talk of Trees চ্যানেলের নাম বলে সেক্ষেত্রে ছাড় পাবে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তো Talk of Trees বা আমার নাম বলে সেই জন্য ছাড় পায়, সেটা কিন্তু অবশ্যই
হ্যাঁ অবশ্যই ছাড় দেবো, কারণ আমি এর আগের ভিডিওতে বলেছি আমার প্রথম ইউটিউবার আপনি, আর আমিও চাবো আপনার যে চ্যানেল আছে সেটা শ্রীবৃদ্ধি, এবং সেই সঙ্গে আপনার যারা পরিচিত আছে এবং আপনার যদি চ্যানেলের নাম বলে তাহলে সাবস্ক্রাইবার করে, তাহলে অবশ্যই অবশ্যই তাদেরকে আরেকটু ডিসকাউন্ট দিব আর কি, সেটা কথা রাখবো আর কি।
ছাড় আর কি হবে। তো যারা দেখছেন ভিডিওটা অবশ্যই এই গাছগুলো কালেক্ট করতে পারেন। দেখুন বেশ বড় সুন্দর রেডি ঝোপালো গাছ, এবং এগুলো ধরুন মাটিতে করা আছে ঠিকই, কিন্তু সব ব্যাগে বসানো, আপনাকে তুলে দেওয়া হবে বা আপনি এসেও নিতে পারেন।
এগুলোর প্রত্যেকটি গাছেই ফল ছিল, প্রত্যেকটি গাছেই ফল ছিল।
প্রতিটা গাছে আর কি
আর ফল ধরানোর পরে গাছটাকে ছোট রাখার জন্য এই দেখেন এখানে প্রত্যেকটা হ্যাঁ প্রুন করা আছে, গাছটা যেন হ্যাঁ ঝোপালো হয়েছে।
প্রুন করা হয়েছে আর কি সব। তো প্রুন করার পরেই সব কিন্তু ঝোপালো শেপে চলে এসছে। তো এরকম যারা পরের বারই গাছে প্রচুর ফল চান, কারণ এগুলো একদম রেডি হয়ে গেছে, সঠিক টাইমে প্রুন করা হয়েছিল এবং ঝোপালো রেডি করা হয়েছে। তো এরকম রেডি ঝোপালো গাছ তো পাবেন। সঙ্গে এখানে কিন্তু সাইট্রাসের প্রচুর প্রজাতি আছে, তার মধ্যে এইটা দেখুন ফলন যাক কাকে বলে। তো আশা করি প্রথমেও দেখেছেন ভিডিওগুলোতে, অসম্ভব সুন্দর ফলন। তো যারা সাইট্রাসের বিভিন্ন প্রজাতিগুলো, মালটা, মোসাম্বি, কমলালেবু, সেগুলোও কিন্তু এখানে অনেক প্রজাতির এখানে কিন্তু আছে। তো আপনারাও এগুলো সংগ্রহ করতে পারেন। তো বর্ষার কারণে এখনও সেভাবে সাজানো গোছানো হয়নি নার্সারি ঠিকই, কিন্তু গাছগুলো দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যারাইটি আছে। তো এদিকেও একটা দেখাই, আশা করি গাছটা অনেকেই চেনেন, পিনাট বাটার। এটাও কিন্তু পাকলে টুকটুকে লাল হয় এবং খাওয়া যায়। তো এই ধরনের আরও প্রচুর অনেক ভ্যারাইটি এখানে আছে। তো যারা আগের এই ভিডিওগুলো দেখবেন সেখানে এই নার্সারির পুরো ভিডিও দুটো পার্টে দেওয়া আছে। আর এখানে আরেকটা দেখুন ইউনিক ভ্যারাইটি ম্যাড্রেনো, এদিকে চেরি, আরও বিভিন্ন রকম জাম, এদিকে চারা সব তৈরি হচ্ছে, গ্রাফটিং হচ্ছে এখানে, ভি গ্রাফটিং হচ্ছে এখানে জামের। আর এই যে রেইন ফরেস্ট দেখাচ্ছি, ফুল এসছে অলরেডি গাছটাতে, এই দেখুন। তো শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। এই নার্সারির বা আরও বিভিন্ন রকম ছাদ বাগানের বা আরও বিভিন্ন যে কোচবিহার নার্সারিগুলো আছে সেগুলোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি নিয়ে আসবো। তো সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।